অনেক মা ও বোনেরা আছে, অনেক ভাই, অনেক বাবারা আছে, আমাকে ইনবক্সে মেসেজ করেন এই টিকটকে, কখনো ফেসবুক থেকে, কখনো ইউটিউব থেকে সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করেন যে ভাই, আমি একটা মহিলা মানুষ, কাউকে বলতে পারি না, আমার স্বামী আছে, কিন্তু আমার স্বামীর সাথে আমি ঘুমাইতে পারি না, আমার শরীরের ভিতরে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায়, আমার স্বামী যদি আমাকে একটু টাচ করে আমার অসহ্য লাগে, আমার বিরক্ত লাগে, আমি রাতে স্বপ্নে দেখি কে যেন আমার সাথে মেলামেশা করছে, কে যেন আমার ব্যক্তিগত প্রাইভেট পার্টসে হাত দিচ্ছে, আমি এখন কি করব? আমার মাথা গরম হয়ে যায়, আমার স্বামীকে আর ভালো লাগে না, আমার স্বামীর সাথে শুইতে ইচ্ছে হয় না, আমি কোন দিকে যাব? আমাকে দয়া করে সঠিক পরামর্শ দিয়ে সাহায্য করবেন। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন সমস্যা দিয়েছে আর প্রতিকার অবশ্যই দিয়ে রাখছে। এই মানুষের মধ্যেই হয়তো কেউ সমাধান করতে পারে, আবার অনেকে ব্যর্থ হয়। দুনিয়াতে একজন মানুষ দিয়ে যে সবাই ভালো হবে বিষয়টা কিন্তু এরকম না। তো কিছু বদজিন আছে, এটা বদজিনের স্বভাব। কিছু বদজিন আছে যে নারী দেখলে এদের পিছু নেয়, একটা পর্যায়ে ওই মহিলার উপরে ব্ল্যাক ম্যাজিক করে, ব্ল্যাক ম্যাজিক করে করে কি ওই মহিলাকে অবশ করে ফেলে। ঘুমন্ত অবস্থায় সে বুঝতে পারে এই মহিলা, সে কিন্তু ঘুমন্ত অবস্থায় না, কিন্তু ঘুম ঘুম ভাব সে বুঝতে পারে তার সাথে কেউ মেলামেশার চেষ্টা করছে, তার ব্যক্তিগত প্রাইভেট পার্সে কেউ হাত দিচ্ছে বা প্রাইভেট পার্সে হাত দিয়ে কেউ নাড়াচাড়া করছে। এবং সকালবেলা সে ঘুম থেকে উঠলো, ওঠার পরে দেখলো তার ওভুলেশন হয়ে গেছে, অর্থাৎ স্বামী স্ত্রী মেলামেশা করলে যে বীর্যপাত ঘটে ওই মহিলা সেটা অনুভব করতে পারে। অনেক অনেক সেটা কিন্তু পুরুষের ক্ষেত্রে হয়। আমি যা বলি সব জেনে শুনে বলি, আমি কখনো বানাইয়া বা কোনো কিছু খেয়ে কোনো কথায় ভিডিও মাধ্যমে বলতেছি না। এমনও পেশেন্ট আমি দেখেছি, তাদের রিভিউ আছে আমাদের কাছে, ছাড়ি না ব্যক্তিগত প্রাইভেসির কারণে। পুরুষ তার সাথে মহিলা বদজিন এসে মেলামেশা করে, তার ব্যক্তিগত যে নফস বুঝে নেবেন, অর্থাৎ পুরুষের যে লিঙ্গ অর্থাৎ ব্যক্তিগত যে নফস, সেখানে হাত দিয়ে নাড়াচাড়া করে তার বীর্যপাত ঘটায়, সে ফজর সময় নামাজ পড়তে পারে না। প্রতিদিন এভাবে এই সমস্যাগুলো করে, আবার কখনো কখনো করে না, আবার সপ্তাহে ভিতরে দুই তিনবার ঘটনাগুলো ঘটে যায়। তার মাথা সবসময় গরম থাকে, তার কোনো কিছু ভালো লাগে না, বিড়ি সিগারেট খেতে তার ভালো লাগে, সে ঘুমাতে গেলে ঘুমাতে পারে না, তার শরীরে জ্বালা যন্ত্রণা হয়ে যায়। এই সমস্যাগুলো মূলত জিনেরা করে থাকে। আর মহিলাদের ক্ষেত্রে অনেক অনেক সময় এই বদজিন যদি সাথেই থাকে, ওই মহিলার ডিম্বাণুতে সমস্যা করে এবং ওভারিতে যে সিস্ট থাকে, যে সিস্টের সমস্যা করে ডিম্বাণু ছোট বড় হয়ে যায়, বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করে, অনিয়মিত মাসিক স্রাব, নাভির নিচ দিয়ে চাকার মতো ব্যথা সৃষ্টি হওয়া, এবং জিন এসে অনেক অনেক সময় যদি মহিলা হয় ওই মহিলার উপর শুয়ে থাকে, ওই মহিলার যে বুক থাকে অর্থাৎ মহিলার যে স্তন থাকে, স্তনের উপর হাত দিয়ে নাড়াচাড়া করে তাকে বিভিন্নভাবে উত্তেজিত করার চেষ্টা করে। এই কাজগুলো জিনেরা করে থাকে এবং জিনেরা সহবাস করতে পারে। এটা সত্য, এটা আমি বলে গেলাম, কোনো ফতোয়ার দরকার নেই, কোনো কিতাবের দরকার নেই, এটা আমি বলে গেলাম, জিনেরা এটা করতে পারে।
নিঃসন্দেহে। ভিডিওটা সেভ করে রাখুন, যে কোনো মুফতি মাওলানা মুহাদ্দিস থাকে ভিডিওটা দেখাবেন যে মাহমুদ ভাইটা বলে দিচ্ছে। আর যে প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, যে সে অস্বীকার করছে আমি তার সাথে ফোনে কথা বলবো।